প্রথম আলো, এত বিদ্যুৎ কেন্দ্র তবু লোডশেডিং। বেশিরভাগ কারখানা চালু, তবে শ্রমিক বিক্ষোভে বন্ধ নব্বইটি। সংস্কার না হওয়া পর্যন্ত এই সরকারকে সময় দিতে হবে, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। গুলিতে চোখ নষ্ট চারশো একজনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দৈনিক যুগান্তর, শ্রমিক অসন্তোষে বন্ধ একশো উনিশ কারখানা, ষড়যন্ত্রের ফাঁদে পোশাক শিল্পের ভবিষ্যৎ। কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যানজটে স্থবির রাজধানী, সীমাহীন দুর্ভোগ। প্রশিক্ষণের নামে বেপরোয়া লুটপাট শেয়ার বাজারে। বিপু সিন্ডিকেটের আরেক গডফাদার তিতাস এমডি হারুন অবশেষে অপসারিত। ভারত সবসময় প্রভুত্বের রাজনীতি করছে, মির্জা ফখরুল। ভোল পাল্টে মোশাররফ সাভারে চাঁদাবাজির ডন। দৈনিক ইত্তেফাক, দালাল চক্রের সহায়তায় ফের আসছে রোহিঙ্গারা। সরকারের প্রধান লক্ষ্য আইন শৃঙ্খলার উন্নয়ন, ডক্টর ইউনূস। আশুলিয়ায় থামছে না শ্রমিক বিক্ষোভ। অপ্রীতিকর ঘটনা এড়াতে আশি কারখানায় ছুটি ঘোষণা, টঙ্গীতে সড়ক অবরোধ, কর্মবিরতি। জুলাই আগস্টের গণহত্যার সব তথ্য চেয়ে তদন্ত সংস্থার চিঠি। বিতর্কের আগে জনপ্রিয়তায় সমানে সমান কমলা ট্রাম্প। আমাদের সময়, স্বাস্থ্যেও এস আলমের থাবা, লুটেছে পাঁচশো কোটি টাকা। ঢাকা দিল্লির সম্পর্কে টানাপোড়েন। পরিবহন খাতে মাফিয়া ছিল শাহজাহান খান গং। কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, তীব্র যানজট। বিএনপির নেতৃত্বে রদবদল, নতুন চেয়ারম্যান আব্দুল হাই। বিআরটিসির কমিশনারকে দেখে নেয়ার হুমকি। শিপইয়ার্ডে বিস্ফোরণে নিহত বেড়ে দুই, এস আলম ও সালমানের অনিয়ম তদন্তে বিএসইসি। নয়াদিগন্ত, আশুলিয়ায় ফের বিক্ষোভ, উনআশি পোশাক কারখানায় ছুটি, সংঘর্ষে আহত তিরিশ। অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নয়ন। স্থবির প্রকল্পে খরচ বাড়ছে একানব্বই শতাংশ। ভেঙে দেয়া হচ্ছে ব্যাংকের পরিবারতন্ত্র। অতিরিক্ত ষাট হাজার কোটি টাকা ছাপিয়েছে আওয়ামী লীগ সরকার, অর্থ উপদেষ্টা। অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ। ভারতের পতাকা নামিয়ে সাতরঙা পতাকা উড়ালো মণিপুরের শিক্ষার্থীরা। দৈনিক সমকাল, মশা মারতে কামান দাগাচ্ছে না কেউ। বছরের রেকর্ড চব্বিশ ঘন্টায় ছয়শো পনেরো ডেঙ্গু রোগী। গ্যাস সংকটে কমেছে বিদ্যুৎ উৎপাদন, চরম ভোগান্তি। রাজধানী ব্যস্ত সড়কে আট ঘন্টা অবরোধ, দুর্ভোগ। টেকনাফ এখন ভাড়াটিয়া রোহিঙ্গাদের শহর। মব ট্রায়াল হতাশা ছড়াচ্ছে, কঠোর ব্যবস্থা নেওয়া হোক। পোশাক কারখানার শ্রমিক অসন্তোষের নেপথ্যে কি? হাজিরা বোনাস বাড়ল, নিয়োগে নারী পুরুষ বৈষম্য নয়। আশুলিয়ায় সব পোশাক কারখানা খুলছে আজ।
বাংলাদেশ প্রতিদিন, নতুন সংবিধান না সংশোধন, বিপু পরিবারের বিপুল লুটপাট। নজরুলের সম্পদের পাহাড় লন্ডন, কানাডা, দুবাইয়ে। রাজস্ব চুরিতে বেপরোয়া গার্মেন্টস মালিকরা। অজানা শত্রু মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকতে হবে। অভ্যুত্থানে নিহত ছয়শো একত্রিশ, আহত উনিশ হাজার, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবেদন। পলাতকদের পছন্দ যুক্তরাষ্ট্র। দৈনিক জনকণ্ঠ, ঢাকাকে বাসযোগ্য করতে একাধিক মহাপরিকল্পনা। গণ অভ্যুত্থানে শহীদদের সম্মান জানানো হবে চোদ্দ সেপ্টেম্বর। উপদেষ্টা নাহিদ, পাঁচ লাখ কোটি টাকা ফিরিয়ে আনতে দুদকের কাজ শুরু। রাজধানীবাসীর ভোগান্তি, কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধে তীব্র যানজট।